আসসালামু আলাইকুম। আমি রুজিনা, কুমিল্লা থেকে আসা। বয়স 54। অনেক বছর যাবতে বাত ব্যথা, আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিসে ভুগতেছি। অনেক চিকিৎসা নিয়েছি অনেক জায়গায়। তো এখানে আমার খুব ভালো লাগছে এদের সেবা, স্যার থেকে ধরে স্যারের যত এমপ্লয়ি আছে এদের মানে যে থেরাপি, বিশেষ করে বুয়ারা সবার ব্যবহার অত্যন্ত ভালো এবং মন ভালোটা একটা চিকিৎসা, এটা আমাদের খুব ভালো লাগছে। আর আমরা মাত্র 6 দিনে স্যারের অ্যাডভাইস মতো আমরা আসলে থাকতে পারি নাই, 15-20 দিন থাকলে হয়তো আমরা অন্তত 90% ভালো থাকতাম। তো এখন আমাদের খুব ভালো লাগতেছে, ভালো আছে আর কি। আমি বেশি হাঁটাহাঁটি করলে বিকেলের দিকে রান্না বান্না শেষ করে যখন রেস্ট নিতে যেতাম, পায়ের তলে প্রচণ্ড ব্যথা করতো, তারপরে হাঁটুর নিচে মানে মনে হয় যে অনেক ব্যথা, যে রগগুলা যেটা বলা হয়, নামাজ পড়া বা অনেকক্ষণ বসে দাঁড়াইতে পারতাম না, মানে দাঁড়ায় থাকা লাগতো অনেকক্ষণ পরে ঠিক এই সমস্যা, পায়ের তলে ব্যথা, আর পাগুলা মনে হয় যে কি জানি শিরশির করতো, মানে ছটফট করতো নামাজ পড়লে, নামাজ পড়ার সময়। তো আলহামদুলিল্লাহ আমি এখানে টেস্ট করে গেছি যে পা ভাঙ্গিয়া পড়তে পারি কি না, আমার এটা অনেক আরাম হয়েছে, এটা আর লাগে না। আমি আসলে নিউরো মেডিসিন দেখাইছি, তারপরে ব্যথা বিশেষজ্ঞ দেখাইছি, পেন বিশেষজ্ঞ দেখাইছি আমাদের কুমিল্লাতে, তারপরে ঢাকাতেও দেখাইছি।
একসাথে।
কিন্তু আসলে ওই ব্যথার, আমি বলবো আসলে ব্যথার ওষুধ কিন্তু চিকিৎসা না, এটা যেই স্যার হোক, এটা হলো থেরাপিটাই মেইন, থেরাপিটার একটা মূল চিকিৎসা, যেটা 80-90% ভালো থাকা যাবে। আর এটা অ্যাডভার্টাইজ করার জন্য না, আসলেই এটা উপকার পাইছি আমরা, এটা স্যারের ভালোর জন্য, আমরা যারা রুগী বাত ব্যথায় ভুগি তাদের জন্য এটা আমার সাক্ষাৎকার দেওয়া, এটা স্যারের এটা অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য না। আর স্যারের নির্দেশ মতো যদি আমরা নিতে পারতাম, আমরা সবাই যারা বাত ব্যথায় ভুগি তারা অত্যন্ত উপকৃত হবো। আর এটা চিকিৎসাই বলবো আমি, যেই স্যারে দেখ ওষুধ কিন্তু এটা চিকিৎসা না, বা যে দেশে দেখ, এটা হলো থেরাপি এবং খাওয়া দাওয়া এবং ব্যায়ামটা এটার মেইন চিকিৎসা। আমার আসলে মেইন যে কথাটা সেটা হলো এখানে আমি বলবো, কারণ আমি এখানে নিজে নিছি তো সবটাই আমি ভালো পাইছি, অন্যগুলো তো আমি জানি না, অন্য জায়গায় ওষুধ খাইছি আমি, থেরাপি নেই নাই, কিন্তু আলহামদুলিল্লাহ মানে এরা অনেক আন্তরিকতার সাথে এই থেরাপিগুলো দেয়। আর সেটা তো আমার স্যারের কৃতিত্বই বলবো, স্যারের নির্দেশনা অনুযায়ী হয়ে থাকে, মানে অনেক সুন্দর, অনেক আরাম পাইছি। আমি বলবো রুগীদেরকে এখানে এসে দেওয়া, অথবা স্যারের মতো যদি অন্যখানে ব্যবস্থা থাকে ওখানে দিতে পারেন, কিন্তু থেরাপি এটার মেন চিকিৎসা এখানে খুব ভালো করে এরা 3 বেলা দেয়, অনেক জায়গায় তো আরো কম দেওয়া হয়। তো এই জন্য বলবো আর কি যে থেরাপি এটার মেন চিকিৎসা, আপনারা এখানে এসে দিতে পারেন। এরা মানে অত্যন্ত ফুলফিল করে দেয় 3 বেলা, এবং অনেক সময় ধরে দেয়, এটা তারা সময় কাউন্ট করে না। আমাদের প্রত্যেকটা সমস্যাই তারা ইয়া করে, থেরাপি করে, কিন্তু এটা সময় কাউন্ট করে না, বা এখানে কোনো মানিও কাউন্ট না যে এতটা থেরাপি এতটা এইভাবে। সেটা আমার সবচেয়ে ভালো লাগছে। আমাদের যেখানে সমস্যা এখানেই থেরাপি দিচ্ছে, মানে প্যাকেজের মধ্যে আনলিমিটেড থেরাপি।
এটা আমার অনেক ভালো লাগছে। আর আসলে তো ভালো জিনিস, ব্র্যান্ডের জিনিস যেমন ভালো, টেকসই, মজবুত, তো এটা তো দেখলাম যে ব্যয়বহুল যন্ত্রপাতি স্যারের, তাই অনেক এমপ্লয়ি, তো একটু স্বাভাবিক এমপ্লয়িদের সবকিছু চিন্তা ভাবনা, এই যে মেশিন পত্র, এরা অনেক সময় দেয়, অন্তত 1.5-2 ঘন্টা ধরে থেরাপি দেওয়া, এটা বহু কষ্ট। আমি স্যারকে বলবো তাদেরও যেন সুদৃষ্টি রাখে তাদের জন্য। আর সেজন্য আমি এটা থেরাপি, এটার মেইন চিকিৎসা আমি মনে করি। আপনারা নিতে পারেন যারা নেন। আমরা আলহামদুলিল্লাহ 6 দিনে মাত্র আমার মনে হয় 7 থেকে 80% আমরা সুস্থ হয়ে গেছি। আর আমাদের তো নিয়মকানুন মেনে চলতে হবে, এই আর কি। ব্র্যান্ডের জিনিসের সাথে আমি এটা তুলনা করতে পারি, ব্র্যান্ডের জিনিস ভালো, দামি, টেকসই, এই আর কি। হ্যাঁ, তো দোয়া করবেন আর কি। আপনারা যারা ভুক্তভোগী এখানে এসে দিয়ে দেখেন, অন্তত না ভালো লাগলে অন্য জায়গায় দিবেন, আপনারা দেখেন, আমরা অত্যন্ত স্যাটিসফাইড। তো দোয়া করবেন। আর সব রুগীদের জন্যই বলবো যে থেরাপি দিবেন, বিশেষ করে এখানে আমাদের ভালো লাগছে এবং পাইছি যেটা প্রত্যক্ষভাবে, কারো শোনা কথা না। তো দোয়া করবেন এই আর কি।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।